আমরা দুজন শুট করছিলাম এবং রুবিশ ভাই ছিল আমার গার্লফ্রেন্ডের কোনো ভিডিওটা ছিল একটু ভাবতে পারিনি যে ভিডিওটা পোস্ট করে দেবে আমি যেখানে পড়াশোনা করি সে কোথাও আমি মুখ দেখাতে পারছি না আমাদের পা থেকে আমাকে বলেছে যে এই মেয়ে যেন ঘরে না ঢোকে কারণ আমার মান সম্মান বলতে কিছু নেই আমি কাকে মুখ দেখাবো আমার মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই তো তার জন্য আমি সুইসাইড এটেন করতেও পারি আমি বলটেলে শুটটা বলতে গেলে আমি এই ভিডিওটা বলটে গেলে আমার উচিত হয়নি ভিডিওটা করে মানে কেউ কিছু বলার নেই আমার ভিডিওটা নিয়ে যে আমি এত খারাপ কাজ করেছি এখন বুঝতে পারছি যে এসব কি বলবো কিছু বলার নেই খুব আর তোমাদের মধ্যে সম্পর্কটা বলতে গেলে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আমি আপনাদেরকে খাবার অনুরোধ করছি যে ভিডিওটা আপনারা আর কেউ পোস্ট করেন না আর আপনাদের ফোনে থাকলে ভিডিওটা ডিলিট করে দেন আর আমাকে কেউ ইনস্টাতে এবং ফেসবুকে বাজে বাজে কমেন্ট করবেন না কোনো তো করবেনই না আমার নিজেরই খারাপ লাগছে ভিডিওটা কারণ আমি তো ভুল করেছি আর আপনারাও আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে ভুল করছেন হয়তো আবার আপনার এই ভিডিওটা নিয়ে রোজ করবে বলব একটি ভিডিও পোস্ট করেছি তো আমরা একটু বলবো আমরা একটু ভিডিও পোস্ট করবে আপনারা বল অনেকেই বলছেন তো সত্যি বলতে গেলে আমি আগে থেকেই ভাইরাল ছিলাম আর সত্যি বলতে আমার মান সম্মান নষ্ট করে আমি কখনো চাইবো না যে আরও ভাইরাল হতে তাতে আমার কোনো কী বলবো কোনো মানসম্মান তো থাকলো না যেটা আমি এরকম কাজ করি কারণ নিজের মান মানসম্মান নষ্ট করবো এটা কখনোই করব না যে ওটু ভিডিওটা করেছি আমি ভুল করেছি আমার লাইফে যদি বড় ভুল হয়ে থাকে সবথেকে এটা তাহলে এটাই আমার লাইফে সবথেকে বড় ভুল আর আপনারা এরকম বলে আমার কখনো দেখতে পাবেন না এটা আপনাদেরকে অনুরোধ করছি আপনারা বাজে কমেন্ট কেউ করবেন না আর কিছু আমার বলার নেই আর সেরকম বক্তব্য বলতে এই ভিডিওটা এখন আমার পার্সোনাল ভিডিও ছিল আমার ফোন থেকে আমাদের খুব কাছেরই বন্ধু রুবেলে নামে একটা ছেলে সেই ভিডিওটা চুরি করে নিয়েছে নিয়ে দীর্ঘদিন আমাদের ব্ল্যাকমেল করেছে ব্ল্যাকমেলের আমরা যখন শিকার হইনি তো এখন আমরা দুজন অন্য জায়গায় কাজ করতে যখন চলে এসেছি তখন ওই ভিডিওটা পোস্ট করে দিয়েছে তো আমরা ভাবতেও পারিনি ভিডিওটা সে পোস্ট করবে আর পোস্ট করার কারণে আমার পাড়া বা আমার এলাকা আমি যেখানে পড়াশোনা করি সে কোথাও আমি মুখ দেখাতে পারছি না আমাদের পাড়া থেকে আমাকে বলেছে যে এই মেয়ে যেন ঘরে না ঢোকে তো আমার মুখ দেখার মতো কোনো জায়গা নেই আমি যদি গরবতী গেলে খুব সুসাইড অ্যাটেন্ড করি তো তার জন্য পুরোটা দায়ী হবে রুবেল কারণ আমার মান সম্মান বলতে কিছু নেই আমি কাকে মুখ দেখাবো আমার মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই তো তার জন্য আমি সুসাইড অ্যাটেন্ড করতে পারি শোভিকের সঙ্গে আমি ডিজেশনশিপে আছি দেড় বছর

তো আমি এটাই বলবো যে তোমাদের হয়তো ছোট বোন আছে আজকে আমার পাড়াইতে